ইংলিশবাজার পৌরসভার দু হাজার পঁচিশ অর্থবর্ষের বাজেট পেশ হলো সোমবার। বাজেট পেশ করলেন ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, কাউন্সিলর শুভময় বসু, সঞ্জয় দে, চৈতালি ঘোষ সরকার, নিবেদিতা কুণ্ডু সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে এদিন পৌরসভার চেয়ারম্যান প্রায় একশো আটাত্তর কোটি টাকার বাজেট পেশ করেন এবং এই বাজেট নিয়ে আগামী দুই সপ্তাহ ধরে পুরসভায় আলাপ আলোচনা করবেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা। মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar Kotha.
Bengal municipal অ্যাক্টে বলা আছে প্রতি বছর দুবার করে বাজেট হবে। একবার হচ্ছে টেন্থ অফ the March এবং ডিসকাশন হবে আফটার টু উইকস, আবার সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আমাদের রিভাইজ বাজেট হবে। তো এটা যেহেতু আমাদের আজকে দশ তারিখ, দশ তারিখ আমরা বাজেট পেশ করছি, দু সপ্তাহের মধ্যে ডিসকাশন হবে। ডিসকাশন হওয়ার পর আমরা একটা সিদ্ধান্ত নেব। আমাদের এবার বাজেট হয়েছে একশো আটাত্তর কোটি সতেরো লক্ষ আটাত্তর হাজার ছশো চব্বিশ টাকা, আঠাশ টাকা। ড্রেন কনজারভেন্সি, তারপরে জল, এরিয়া এক্সটেনশন, এসবের উপর।